আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকেই ভালো রেখেছে। আজকে এগারো পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি চাঁদপুর জেলার মতলব থানাতে। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আব্দুল মালেক সাহেব। আপনারা জানেন মেহগুনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি আর একটা নব্বই পার্সেন্ট শাড়ি। তো মালেক স্যার আমাদেরকে যে পাল্লাগুলো অর্ডার করেছেন এগুলো নব্বই পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা। তো এখানে ওনাকে আমরা উনচল্লিশ ইঞ্চি বাই একাশি পাল্লা দিয়েছি। যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডাবল পাল্লা, পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাটের। এই পাল্লাটা আমরা দাম রেখেছি ওনার কাছে তেরো হাজার টাকা। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি ডাবল পাল্লা, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি এগারো হাজার পাঁচশো টাকা। এটা জালি কাটিং, এটা এই পাশ থেকে ওই পাশ দেখা যায়। আর এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা নিউ ঘাসফুল বলি আমরা, সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি ছয় হাজার টাকা। তো এরকম সব ধরনেরই কাঠের পাল্লা মেহগুনি আমাদের কাছে আছে। আমাদের এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা। তো এগুলো ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানিয়েছি, ফেভিকলের ম্যারিনাটা ব্যবহার করি আমরা। এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন আমরা সেক্ষেত্রে পনেরো থেকে পঁচিশ দিন সময় নিয়ে থাকি। আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, চেম্বারে সিজনিং করি, এগুলো বানাই, ডিজাইন করি। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের শোরুম আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমে এরকম ডিসপ্লে থাকে ন্যাচারাল, একবারে ন্যাচারাল পাল্লা। তো আপনারা চাইলে এগুলো আমাদেরকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। এগুলো একটা কাঠের পাল্লা যতটুকু কোয়ালিটি সম্পূর্ণ করলে এটা আর কোনো প্রকার সমস্যা হবে না, ততটুকু কোয়ালিটি সম্পন্ন করেই কিন্তু আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। এবং পরবর্তীতে যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমাদের সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব আমরা। এগুলো মূলত বার্নিশ ছাড়া আপনারা বাড়িতে নিয়ে দ্রুতই বার্নিশ করে ফেলবেন। আর দ্রুত বার্নিশ করে না ফেললে আপনারা যদি রাখতে চান সেক্ষেত্রে শুয়ায় রাখবেন, তবে ঝোলানোর আগে চেষ্টা করবেন বার্নিশটা করে ফেলার, কারণ ঝোলানোর পরে ভালো করে ঘষা ফিনিশিং করা যায় না। তো এগুলো পিছন পাশটা প্লেন আছে, আমাদেরকে অর্ডার করে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।